নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা অনিমেষ কুকিং চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতো সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। তো আজকে আমি গ্রাম্য পদ্ধতিতে রুই মাছের দুটো রেসিপি করে দেখাবো। একটা হচ্ছে রুই মাছের ঝাল আর একটা হচ্ছে রুই মাছের মাথা দিয়ে আমরুল শাক ভাজা। তো এই রেসিপি দুটো খেতে কিন্তু দারুণ লাগে। তো আমি কী করে করবো সম্পূর্ণ ভিডিওটি দেখবো, আশা করি তোমাদের ভালো লাগবে। তাই যে আমি এখানে amrul shak নিয়েছি, শাকগুলো বেছে নেব। তো আমাদের বাড়ির পাশে অনেক শাক আছে, তা তুলে নিয়ে এসেছি। পাকা পাকা পাতাগুলো ফেলে দেব। মুখে রুচি ফেরানো মহা ওষুধ হচ্ছে এই amrul shak। Amrul shak খেলে কিন্তু মুখে রুচি ফিরে আসবে। আর এই amrul shak আমাদের শরীরের পক্ষে খাওয়াও খুবই ভালো। শাকগুলো এইভাবে লম্বায় সাইজ করে নিয়েছি, তাহলে কেটে নিতে সুবিধা হবে। এবার গোড়াটা বাদ দেবো। এবার ছোট ছোট করে কেটে নেব। এবার মাছটা কেটে নেব। মাছটা একদম টাটকা মাছ আছে। মাছ আর শাক পরিষ্কার করে ধুয়ে নেব। মাছ আর শাক ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার মাছে নুন হলুদ মাখিয়ে দেব। হলুদ গুঁড়ো, নুন, উনানটা জেলে নেব।
মাছ ভাজার জন্য কড়াই দেবো সর্ষের তেল। তেল ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দেবো। এদিকে মাছ ভাজা হতে থাকে, আমি শাকের জন্য রসুন থেতো করে নেব, আর মাছের জন্য আদা রসুন বেটে নেব। মাছগুলো উল্টে দেব। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেব। মাছের মাথাটা একটু ভালো করে ভেজে নেব। এই তেলে মাছ রান্না করে নেব। তেলে দেবো 5 ফোড়ন, একটা তেজপাতা, পেঁয়াজ কুচি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার দেবো টমেটো কুচি।
এবার দেবো গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো। এবার দেবো আদা রসুন বাটা। এবার দেবো অল্প একটু চিনি, অল্প একটু জল দিয়ে মশলা খুব ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। এবার দেবো পরিমাণ মতো নুন, মাছে নুন দেওয়া আছে সেই হিসাবে দিতে হবে। ঝোলটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। ঝোল ফুটে গেছে, মাছ দিয়ে দেবো, মাথাটা রেখে দেবো। দু একবার ফুটিয়ে নিলেই হয়ে যাবে। সবশেষে দেবো এক চামচ গরম মশলা গুঁড়ো, ধনে পাতা কুচি, তিনটে চেরা কাঁচা লঙ্কা। হয়ে গেছে, নামিয়ে দেবো। কড়াই পরিষ্কার করে নিয়েছি, কড়াই দেবো সর্ষের তেল। তেলে দেবো একটা শুকনো লঙ্কা, থেতো করা রসুন। রসুন ভাজা হয়ে গেছে, খুব সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার ধুয়ে রাখা শাক দিয়ে দেবো। শাকে দেবো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। এবার দেবো নুন। নুনটা খুব অল্প করে দিতে হবে।
মাছের মাথাটা ভেঙে নিয়েছি, এবার দিয়ে দেবো। হয়ে গেছে, নামিয়ে দেবো। এই শাক হতে বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। আর বন্ধুরা, তরকারির রঙটা কত সুন্দর হয়েছে।
ওইটা।
এই যে অরিত্র, আর আজকে অরিত্র ভিডিও শেষে এসছে। অরিত্র মাছ খাবে তো? খাবে?
ওইটা খাবো না।
এটা খাবে না? এটা কেউ খায় খেপায়? এটা তেজপাতা, তেজপাতা কেউ খায় না।
এটা খাবো না।
আমার কিন্তু এই amrul shak খেতে খুবই ভালো লাগে, টক টক লাগে, বেশ ভালোই লাগে। দুটো রান্না কিন্তু দারুণ হয়েছে। আর এখন তো গরমে আঁশ পড়ে গেছে, তো গরমের সময় এই যে টক টক শাক খেতে কিন্তু ভালোই লাগে।
কাঁচা কাঁচা।
কাঁটা কই? কাঁটা নেই, আমি ফেলে দিয়েছি। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করে জানাবে। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে। তাই এই পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিও নিয়ে দেখাবে। ততদিন সবাই সুস্থ ভালো থাকবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।